রাত প্রায় নয়টা বেজে ময়মনসিংহ জেলার নান্দাইল উপজেলার বিএনপির একটি মিটিংয়ে ছিলাম। উপজেলা বিএনপির সদস্য সচিব এনামুল কাদিরের চেম্বারে অনেক নেতাকর্মীর সমাবেশ ঘটে। হঠাৎ এ পাশ দিয়ে বয়ে যাওয়া ময়মনসিংহ কিশোরগঞ্জ রোডের ওপর একটি বিকট আওয়াজ শোনা যায়। আওয়াজ শুনে সকলেই থমকে উঠি। বেরিয়ে দেখি সংঘটিত একটি দুর্ঘটনা। নিজ সাইড ধরে যাওয়া একটি অটো গাড়িকে চাপা মেরে দেয় একটি মালবাহী ট্রাক। অটো চালক লাফিয়ে পড়ে বেঁচে যায়, কিন্তু দরিদ্রের গাড়িটি ভেঙে মচকে যায়, যা ব্যবহারের অযোগ্য হয়ে যায়। নিমিষে জনতায় জনারণ্য হয়ে ওঠে স্থানটি। সকলেই চালককে খুঁজতে থাকে, কিন্তু চালক এখানে নেই, তাকে পাওয়া যাচ্ছে না বলে অনেকেই দুরাশার তরে ভুগছে, হই হুল্লা রবে মেতে উঠছে। এর মধ্যেই খবর আসে যে চালক সে লাফিয়ে পড়ে অন্য কোথাও চলে গেছে। অর্থাৎ এই চালক যে ভয় পেয়েছে সেই ভয়ে সে দৌড়ে অন্য কোথাও গিয়ে বেহুশ হয়ে পড়ে। এভাবেই চলে প্রতিদিনকার দুর্ঘটনা সড়ক পথে। উপজেলা সদরের নতুন বাজারস্থ স্থানে এ ঘটনাটি ঘটে। চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন নিরাপদ সড়ক চাই নামে অনেক চেষ্টা করেছেন। দীর্ঘদিন সময় আন্দোলন করেও এর কোনোই সুরাহা পাচ্ছিল না সে। সড়ক দুর্ঘটনা থেকে বাঁচার জন্যে মানুষের আকুতি মিনতি, মানববন্ধন অনেক কিছুই হয়েছে, কিন্তু সড়ক দুর্ঘটনা অহরহ রূপে লেগেই আছে। দেশের বিভিন্ন স্থানে প্রতিদিনই ঘটছে এরকম সড়ক দুর্ঘটনা, যার দ্বারা প্রাণহানি ঘটছে। সড়ক দুর্ঘটনার জন্য দায়ী কত কারণ: অপ্রাপ্ত বয়স্কের চালক, ফিটনেসবিহীন গাড়ি, প্রশিক্ষণহীন চালক, মাদক সেবনজনিত কারণে চালকের স্মৃতিহীনতা, বেওয়ারিশ রূপে গাড়ি চালনা, চালনার কাজে অবহেলা, বিশেষ করে যাত্রীবাহী ট্রাকগুলি কিংবা নাইট কোচগুলি অধিক মুনাফার আশায় রাত্রি জাগরণ থেকে পরিমিত বিশ্রাম না নিয়ে গাড়ি চালনা, রাস্তার বাজার এলাকায় ধীরে চলুন প্রথা না মেনে চলা, সরকার কর্তৃক অপরাধীদের নিমিত্তে আইনগত ব্যবস্থা গ্রহণ না করার অন্যতম কারণ রয়েছে।
লাইটটা ধরে।